আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে আজকে খুদে ভাত রান্না করব। আমি জানি সবার এটা অনেক পছন্দ। শীতকালীন সবজি দিয়ে আমি আজকে যে খুদে ভাতটা রান্না করব, আমার তো অনেক পছন্দ, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। খেয়ে দেখবেন একবার, অনেক মজাদার, ভীষণ মজাদার, সবাই খেয়ে খুবই পছন্দ করবে, বারবার খেতে মন চাইবে। এই যে দেখেন, কালার দেখে বুঝতেই পারছেন কি কতটা মজাদার হবে। এখন রান্না করব। প্রথমে দিয়েছি শুকনো মরিচ 4টা। শুকনো মরিচ একটু ভেজে নিচ্ছি। শুকনো মরিচ ভাজা হয়ে গেলে দিয়েছি রসুন কুচি। এখানে 1/4 কাপ রসুন কুচি রয়েছে, একদম ভর্তি করে 1/4 কাপ রসুন কুচি দিয়েছি। রসুন একটু খুদে ভাতে বেশি দিতে হয়। আর তেজপাতা দিয়েছি 3টা। আর এই যে আদা কুচি, আদা কুচি দিয়েছি একদম 2 টেবিল চামচ ভর্তি করে। আদা কুচি ভাজা হয়ে গেলে এই যে যখন গোল্ডেন কালার হয়ে যাবে আদা রসুন, তখন পেঁয়াজ দিয়ে দিয়েছি এক মুঠ। আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি 6-7টার মতো ফালি করে দিয়েছি। এখন এই যে ভাজা হয়ে গেছে সব কিছু। এখন এই যে আমি ভাতের চাল দিয়ে আজকে খুদে ভাতটা রান্না করব। এই যে চাল দিয়ে দিয়েছি, চালের সাথে আলু দিয়ে দিয়েছি। চাল একটু নাড়াচাড়া করেই আলুটা দিয়ে দিয়েছি। আলু দিয়ে এই যে ডাল দিয়ে দিয়েছি, দেখেন ডাল দিয়ে এখন সব কিছু মিক্সড করে নিচ্ছি একটু, অর্থাৎ একটু কষিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় ধরে কষানোর পর এখন পানি অ্যাড করে দিচ্ছি। যতটুকু চাল ডাল নিয়েছি তার ডাবল পানি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন বলক আসার জন্য অপেক্ষা করছি। পরের সবজিগুলো অ্যাড করার জন্য আমি অপেক্ষা করব কিছুক্ষণ বলক আসার জন্য। নেড়ে চেড়ে বলক তুলে নিচ্ছি। যখন নেড়ে চেড়ে বলক আসতে শুরু করবে তখন দিয়েছি চিলি ফ্লেক্স। এই যে চিলি ফ্লেক্সটা দিলে এটার কালার আর অসাধারণ ঘ্রাণ, খেতে অসাধারণ স্বাদের হবে। বলক চলে এসছে, এ পর্যায়ে যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপি দিয়ে দিলাম কিছুটা। ফুলকপি দেওয়া হয়ে গেলে বাঁধাকপি দিয়ে দিলাম কিছুটা। বাঁধাকপি দেওয়া হয়ে গেলে এখন নেড়ে চেড়ে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। এই যে পানি টেনে গেছে, এ পর্যায়ে এখন এই যে পেঁয়াজ কলি দিয়ে দিয়েছি। চালটা কিন্তু আমার ফুটে এসেছে। আমি ঢেকে বেশ কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। চাল ফুটে গেছে, পেঁয়াজ কলি দিয়ে এ পর্যায়ে যে নামানোর আগে এই যে ধনিয়ার পাতা কুচি দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্সড করে নামিয়ে পরিবেশন করব সবাইকে। সবাই খেয়ে খুবই ভালো বলেছে, মজাদার হয়েছে, সুস্বাদু খুদে ভাতটা। চাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।